এক ঘন্টা বত্রিশ মিনিট দশ সেকেন্ড। কেমন জানি বুকের মধ্যে ভয় লাগে যে কোন সময় একটা পড়ে। এভাবে যদি কেউ সবজি খেতে পারে।
পাইকারি রেটে, মনে রাখবেন কিওয়ার্ড হচ্ছে পাইকারি। তাহলে নেপালে গিয়ে লাভ হইল।
সুপার সপ্তাহে নিতে হবে এখানে দশ হাজার টাকার বাজার। সেম দুবাই থেকে যেটা আনছি এটাই। এটা এক বছর দুই বছর থাকলেও কোনো সমস্যা নেই, তখন আরো মজে যাবে। স্কুল থেকে মাঠ হারায় যাচ্ছে, সব জায়গা থেকে মাঠ হারায় যাচ্ছে।
ব্রাশ করার পরে কিন্তু সাধারণত কোনো মানুষ খাইতে চায় না, এটা কিন্তু একটা হ্যাক।
ঢাকা শহর হচ্ছে একটা ধুলার রাজ্য। সাইফানের টিফিনে কাবাবটা লুকাই দিলাম। সাইফান পাউরুটির মধ্যে ঘ্রাণ হবে, ভাল লাগবে খাইতে। সকাল সকাল স্কুল বয় স্কুলে যাচ্ছে।
দুই দুইটা পরীক্ষা ইজি হবে ইনশাল্লাহ। যদি অক্সফোর্ড ইউনিভার্সিটি আসে, ও বড় ইউ ও বড়, মনে রেখো, হ্যাঁ ওইটা জাস্ট মাথায় রেখো। কি অবস্থা স্যার?
আলহামদুলিল্লাহ ভালো।
সেই লাগতেছে তো তোমার আজকে চুল আঁচড়ানোটা। কে করছে, তুমি নিজেই?
না,
ভদ্র ভদ্র লাগতেছে। তুমি কি ভদ্র না দুষ্টু?
সেটা তোমরাও বলতে পারো ভালো।
আমরা তো জানি কি তোমার মতামত কি, তুমি ভদ্র না দুষ্টু?
আমি জানি না।
তুমি জানো না? তার মানে তুমি ভদ্র না। ভদ্র হইলে তুমি ভদ্র উত্তর দিতা, তার মানে তুমি দুষ্টু, কারেক্ট?
I don't know.
তুমি আসলে ভদ্রই ছেলে, কিন্তু হালকা দুষ্টুমি আছে ভিতরে, এটা হলো অ্যান্সার। এই প্রোনাউন্সিয়েশন গুলা মাথায় রিকল কইরো, ডায়াগ্রামটা সুন্দর করে আঁকো, কালারটা ভালো করে কইরো। আর পরীক্ষার আগে একবার টেক্সট বুকটা রিভাইজ করে নিও, আমার মনে হয় ওখান থেকে কোনো সারপ্রাইজ কোয়েশ্চেন্স আসতে পারে। আর গ্রামার তো বুঝাই দিলাম, আর তো কিছু মনে হয় নাই,
না।
মাথা ঠান্ডা করে পড়লেই হবে ইনশাআল্লাহ। এই রাস্তার কাজ হচ্ছে, এই রাস্তার কাজ হইলে আমাদের জন্য অনেক সুবিধা। আজকে সাইফান ভালো ঘুমাইছে, I think almost seven eight eight and half to nine hours of sleep. তো এইটাতে তোমার একটা অ্যাডভান্টেজ কি জানো? কতজন ক্লাসমেট তোমার? বিশ জন না?
না, ভালো।
তাহলে বারো জন। বারো জনের মধ্যে হয়তো বা দুইজন আট ঘন্টার উপরে ডেইলি ঘুমায়।
কি?
হ্যাঁ, আমার এটা মোটামুটি আমি কনফিডেন্টলি বলতে পারি। তোমার একটা অলরেডি একটা অ্যাডভান্টেজ আছে, তুমি অলরেডি আগায় আছো অনেকের কাছ থেকে, just by sleeping for more hours. বুঝতে পারছো? Alright, see you soon ইনশাআল্লাহ। মাথা ঠান্ডা, আর রিভাইজটা দিও। ওকে।
পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, ধনিয়া পাতা সব কিছু দিছি। এই ঢেঁড়স দিয়ে চিংড়ি মাছ আছে, এটা দুইজন ভাগ করে নিয়ে নেই। বিসমিল্লাহ।
এই যে সাওয়ারডো ব্রেড খাই, আর রুটি টুটি গরম করি না, আছে রুটি। না, এই ব্রেডটা না হালকাই না, অত ভারী না।
পাতলা ফুরফুরা।
সাওয়ারডো ব্রেডের যে ইস্টটা বানায় না বাড়িতে, এটা আমি শিখছি বিদেশি ইউটিউবারদের ভিডিও দেখে, বিদেশি শেফের ভিডিও দেখে, ইউটিউবার বলতেছি। ইউটিউবে খুব বেশি ভিডিও নাই এটা নিয়ে, এটাও গবেষণা করছি। আজকে একটু বাজার যাইতে চাইছিলাম, সেটাও সম্ভব হয়নি। এই যে সাইফানের পাপা রেডি সব কিছু নিয়ে আসছে। রোদ এত কড়া উঠছে, আমার জানালা দিয়ে কি পরিমাণ রোদ ঘরে আসতেছে দেখেন। দুই দিন থেকে কাপড় ধুইছি, কাপড় শুকায় না। আজকে দেখেন কি করছি, খালি কাপড়গুলো বাইরে বের করে করে দিচ্ছি। এত বৃষ্টি গেল এই দুই দিন, আজকে আল্লাহর রহমতে সকাল থেকে বৃষ্টি নাই, সব বের করে করে এইভাবে করে করে দিলাম যেন ভালো মতন শুকায় যায়। সাইফানের বাবার প্যান্টগুলো ভারী ভারী না, শুকায় না, চাদরগুলো ভিজা এখনো। আল্লাহর রহমতে শেষ এক্সারসাইজ, অবস্থা খারাপ।
এক ঘন্টা বত্রিশ মিনিট দশ সেকেন্ড।
এক ঘন্টা বত্রিশ মিনিট দশ সেকেন্ড।
তাও আমরা আমাদের কিছু এক্সারসাইজে তিন সেটের জায়গায় দুই সেট করছি, মানে সব মিলে আরো পনেরো মিনিট হয়তো বা বেশি লাগতো। আজকের দিনে ব্যায়াম বেশি হয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে বাসায় সবজি বাজার নাই, সে পানি কুমড়া, তারপরে এটা কি, এই যে কলমি শাক, আমাকে ফোন দিছিল, দেখাইলো কি কি নিব, টমেটো আর কলা।
পটল
কলা সে দেখে সাগর কলাকে বলতেছে কি কাঁচা কলা নিবা, এটা পাকা, আমাকে আবার ভ্যান দিয়েছে।
আমি ভাবছি কাঁচা আর একটু পাকবে, কয় এটা পাকা। জাতি এমন।
সুন্দর বাজার। লবণ দিয়ে এখন ভালো করে খোলায় খোলায় ধুয়ে নেই। কাতল মাছের মাথা, চিন্তা করতেছি একা একা কিভাবে খাবো। ওই মাছের মাথাটা দুই দিন করছিলাম, একদিন আব্বু আম্মু থাকতে রান্না করছি, আর আজকে করি। মাছের মাথা বেশি পুরাতন হইলে ভাল লাগবে না। সবজির দাম এত বেশি, মানে এলাকায় অবাক লাগে। আর ভোরবেলা বের হইতে পারছি না, সময় নাই হাতে। কলমি শাক আনছে, তবে সব থেকে কম দামি শাকই হচ্ছে ঢাকায় কলমি শাক, যেটা দশ টাকা আটিতে পাওয়া যায়। টমেটো একশো আশি টাকা কেজি, আর সব মিলে এখানে তিনশো ষাট টাকার বাজার। আমি চাইছিলাম আড়াইশো গ্রাম করলা, মনে হয় হাফ কেজি দিয়ে দিছে নাকি, না আড়াইশো। আর একটা পানি কুমড়া, এই যে পানি কুমড়া, আর এই যে পটল, সব মিলে তিনশো ষাট টাকার বাজার, অবাক লাগে। মানে সবজি যে রান্না করব এটা দিয়ে ধরেন একটা সবজি হবে, মিশানো যে তরকারি অনেক দিব, এর কোনো পরিস্থিতি নাই। বিসমিল্লাহ। মুগ ডালটা একটু ভেজে নেই মুড়ি ঘন্টর জন্য। অনেকে হচ্ছে আপনারা আমাকে কমেন্টে লিখছেন যে আপু আপনারা মুগ ডাল দিয়ে করেন, আমরা হলাম পোলায়ের চাল দিয়ে করে। আমি আসলে পোলায়ের চাল দিয়ে জীবনে খাইনি। অনেকে রেসিপি আমাকে পাঠাইছেন, একদিন ইনশাল্লাহ করব। ডালটা আগে সিদ্ধ করে নেই লবণ আর হলুদ দিয়ে। এমনি আমার মাছের মাথা টাথা পছন্দ কম, তারপরে মুড়ি ঘন্ট করলে ভালোই লাগে। ডালের সুন্দর ঘ্রাণ বের হয়েছে, মুগ ডালের ঘ্রাণটা খুব ভালো লাগে। একটু তেল দেই, এই মাথা টাথা মুড়ি ঘন্ট টন্ট করলে ভালোই তেল লাগে, তাও যতটা কম পারা যায়। ডাল সিদ্ধ হয়ে গেছে। তেলে নেওয়া জিরা গুঁড়া দিলাম, দারচিনি এলাচও দিলাম একটু। মাথাগুলো দিয়েও কষাবো। না বাবা পুড়ে যায় নাই, মানে একটু লেগে গেছে, অনেক ভয় পাইছি যে পুড়ে গেল নাকি। তবে ডালটা খুব সুন্দর ঝরঝরা সিদ্ধ হয়েছে। একসাথে ডালটাকেও কষাই নেব। এইভাবে মাথাটা কষাই নিলে বেশি মজা হয়। বিসমিল্লাহ। ভালো করে কষাই নিছি। এখন অনেক পানি দেব না, ওই দিন আমাদের ডালটা একটু বেশি পাতলা হয়ে গেছিলো, তো অল্প পানি দিয়ে একটু ঘন ঘন রাখবো। মুড়ি ঘন্ট হয়ে গেল, ভালো করে ঝোলও হলো, শুকাই নিছি। এখন একটু নামানোর আগে টেলে নেওয়া জিরা গুঁড়া।
চাইলে আপনারা পেঁয়াজ বেরেস্তা করে দিয়ে ঘি দিয়ে ভেজে দিতে পারেন। এখন ওয়েট লসে আছি, এমনি তেল বেশি দিছি, আবার ঘি দিব, এই জন্য আর কিছু দেওয়া দেওয়ি নাই। আমাদের যেমন আমি মুড়ি ঘন্ট করলাম, সাইফানা বাবা যদি মাছ খাইতো তাহলে আর ঝামেলা হইতো না। যেমন ওর জন্য আলাদা রান্না, আমার জন্য আলাদা রান্না, এই জন্য রান্নাঘরে না সময়টা বেশি লাগে। মাঝে মাঝে এই জন্য নিজের জন্য কিছু করি না, বাদ দিয়ে দিই, তখন একটু সুবিধা হয়। নিজের জন্য সময় দিলে এই জিনিসটা বেশি বোঝা যায়। এক্সারসাইজ করছি, যেমন রান্নাঘরে আসতে আসতেই কীভাবে টাইম আজান দিয়ে দেয় টেরই পাওয়া যায় না। একসাথে তিন কেজি দই বসাই, শেষ হইলে আবার বসাই। আজকে হেলিকপ্টারগুলো এত জোরে জোরে যাচ্ছে, কেমন জানি বুকের মধ্যে ভয় লাগে যে কোন সময় একটা পড়ে, আতঙ্কটা ঢুকে গেছে। তিনটা হেলিকপ্টার গেছে এত জোরে। খেজুর দিলাম, বাদাম দিলাম, মিষ্টি কুমড়ার বিচি দিলাম, কাঠবাদাম, কাজু, এই তো অল্প অল্প করেই দিলে অনেক হয়ে যায়। ইয়ে করছি, নর্মাল করছি।
ধন্যবাদ।
শাক একদম বুড়া শাক, সিদ্ধ দিছি তাও সিদ্ধ হয় না।
আমরা যে টক দইয়ের সাথে বাদামগুলা খাই, সেই বাদাম অলমোস্ট শেষের দিকে। সো আমি যেইটা ভাবতেছি একটু বেশি করে এখন ওগুলা নিব। আর পাইকারি যেহেতু মার্কেট, তো জিরা, তারপরে দারুচিনি, এগুলো অনেক চিপে পাওয়া যায়। সো ওখান থেকে এখন একটু বাজার করে তারপর সাইফানকে আনতে যাব।
পেঁপে সিদ্ধ হইতে তো বেশি সময় লাগে না। কালকে রাতে সাইফানা বাবা পেঁপে আনছে, আমার মনেই নাই। আর আমার পাখি বরবটি খায়, সেই বরবটি কয়টা দিলাম। পেঁপেটা হয়ে যাওয়ার পরে এই যে বরবটি আর গাজর দিলাম, জাস্ট খালি একটু ভাপ দিয়ে নাম। একবারে পারফেক্ট আছে সবজির কালার। বিসমিল্লাহ। বাটারের মধ্যে সামান্য একটু রসুন কুচি দেবেন, আমি একটু রসুন বাটা দিলাম। বিসমিল্লাহ। এভাবে যদি কেউ সবজি খেতে পারে, সবজির একদম গুণগত মান সব হলো ঠিক থাকে। আমি দেখছি বাইরের দেশগুলোতে সব এইরকম সবজি খায়।
সামান্য একটু গোলমরিচ গুঁড়া। শেষ রান্না বান্না আজকের মতন একদম শেষ। রান্নাঘর থেকে আল্লাহ হাফেজ।
খুবই সুন্দর বাজার করলাম আলহামদুলিল্লাহ। আপনারা অনেকে জানতে চান এটার ঠিকানা কোথায়, এটা হচ্ছে Hazrat Shah Ali school and college market বলে। এখানে যে মাছ বাজার আছে, মাছ বাজারের ভিতরে গেলে একটা কোনায় ওখানে বাদাম টাদাম সবকিছু পাবেন। আর যদি আপনারা ওই যে ডেভিড অফ কফি টফি যান তাহলে ওখান থেকে কাউকে জিজ্ঞাসা করলে ওরা দেখাই দিবে, কোনো কমপ্লিকেটেড কিছু না। এখানে ওই যে পেট ফুডও আছে, পাখি থেকে শুরু করে যত রকম পেটস আছে সবগুলার খাবার এখানে পাওয়া যায় পাইকারি রেটে। মনে রাখবেন কিওয়ার্ড হচ্ছে পাইকারি। আপনার আপার শুকনা খেজুর খুবই পছন্দ, এত ভালো শুকনা খেজুর পাইছি। অলিভ অয়েলের আপনাদেরকে একটা ঘটনা বলি এবার। অলিভ অয়েলের গায়ে রেট এগারোশো নব্বই টাকা, আমি এটা কিনছি অনলি ছয়শো নব্বই টাকা দিয়ে। এই অলিভ অয়েল আমরা গায়ে মাখি বেশিরভাগ সময়, সাইফানের গায়ে অ্যালার্জি ট্যালার্জি তো এটা লাগাই। মানে seven eight nine ten eleven seven eight nine পাঁচশো টাকা profit on the spot, unbelievable. Saifanur রহমানকে পেয়ে গেলাম। সাইফানুর রহমানের সাথে একটা অন্য ঘটনা ঘটছে। সায়েন্সের পরীক্ষা চ্যাপ্টার টু লেখা আছে ডায়েরিতে, নিচে চ্যাপ্টার ওয়ান, বাট আলহামদুলিল্লাহ সাইফানের পড়া ছিল।
নাহলে
নাই নে শেষ খবর। ওই যে ডেজার্ট টেজার্ট ওগুলা মনে ছিল, আমরা তো রিভাইজ করছি অনেক আগে।
হ্যাঁ আচ্ছা, M U N T Mount E V E R E S T Everest, Mount Everest.
Yes,
আমি এটা পারছি কারণ আহ, মানে আমি মিস আমাকে একটা ট্রেনিং দিছিল তো, যখনই মানে the highest mount mount range যেটা হবে, যেটা মাউন্ট রেঞ্জ একদম বড়, আমার এটা মনে আছে হিমালয়, এই যে হ্যাঁ এই যে হিমালয় না মানে মাউন্ট এভারেস্ট এটাই।
Peak, হুম, মাউন্টেন রেঞ্জেস, হ্যাঁ হিমালয়তে গেছিলা যে, হ্যাঁ তাহলে নে মাউন্ট এভারেস্ট তো হিমালয়কে বলে।
হ্যাঁ
যাই হোক, তাহলে নেপালে গিয়ে লাভ হইলো,
হ্যাঁ
মনে ছিল। Anyways nice. R what about grammar?
Grammar আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, বাকি সব ভালো।
আর বাকি সব ওই আসছিল গিজের ওগুলা পারছো?
হ্যাঁ,
বাইরে থেকে কি কোয়েশ্চেন আসছে বাইরে থেকে, মানে এক্সট্রা?
বাইরে থেকে শুধু কমনের রাস্তাটা ব্যাস, আর ওই যে প্রপার নাউনের দুইটা আসছে, একটা কমাই দিছে, ওই I live in Mirpur একটা, আর Dhaka is a beautiful city, এটা এই দুইটাই আছে। আর আর হচ্ছে তোমার ওই আহ, মানে আগের আর ডাব্লিউ তে তোমার আরেকটা ইয়া ছিল না, আর তিনটা প্রপার নাউনের ইয়া যে সেন্টেন্স একটা কমাইছে।
হুম, তার মানে নেক্সট আরেকটা ইউএ হবে, ওইটাতে তোমার সায়েন্সের চ্যাপ্টার টুটা নিয়ে নেবে, বুঝছো?
হ্যাঁ,
যাই হোক, আল্লাহ ভরসা।
চ্যাপ্টার টুটা ইজি, ইজি আছে।
হুম, ইজি আছে মানে ভালো করে পড়ছো দেখে ইজি গেছে। কালকে কি এক্সাম?
কালকে আর হ্যাঁ
আর্ট। ওই যে সানফ্লাওয়ার যেমন আঁকছিল অমন।
হ্যাঁ হ্যাঁ আজকে সানফ্লাওয়ার একটা আঁকাইছি, আরো ভালো করে
নাইস নাইস।
তোমাকে দেখাও।
কালকে এই টাইমে ছিল কক্সবাজার, আর আজকে এই টাইমে মানে আগুন, এত রোদ, আনবিলিভেবল রোদ।
ইয়েস, হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমাকে একটা জিনিস বলতে ভুলে গেছি, পোলায়ের চাল
ওহো,
একদম ভুলে গেছি। আসো সাইফান। আমার এই শুকনা
নিজেরও মনে নেই।
this is my best, না this is my favourite date ever.
খেজুর খুবই পছন্দ,
একটা খালি খাও, তারপরে বলবা যে ফেভারিট কারে বলে।
ধুয়ে নিয়ে আসি দাঁড়াও।
দাঁড়া আমি আগে ইয়ান হাত ধুয়ে
আমি খাইছি, তোমরা দুইটা নাও।
স্টার মশলা
দুবাইতে আর বাংলাদেশে এলাচ।
দুবাই থেকে আনছিলাম, ওগুলো সব শেষ।
ওই যে দুবাইতে গিয়ে এটাও আনছিলাম, শ্রীলঙ্কার দারুচিনি,
দারচিনি আমার একদম বাসায় নাই,
পামকিন সিডস, ধনিয়া গুঁড়া,
বাসায় অনেক জিনিস শেষ হয়েছে। মরিচের গুঁড়া একটু একটু আছে,
মরিচের গুঁড়া, কাঠবাদাম,
বাদাম টাদাম কিছুদিন চলতো।
ডাবলি, হাফ কেজি ডাবলি,
ডাবলিটা আনতে বলছিলাম, চটপটি খাওয়া হয় না।
কাজু বাদাম, কিশমিশ, দারুচিনি, বড়টা দারুচিনি।
দারচিনি ঝাল আলা নিতে হয়, বড়টা না।
এটা ঝাল, খাই দেখো, আমি খাই দেখছি, তুমি খাই দেখো, বাট এটা বেটার কোয়ালিটি।
ঝাল খাই দেখছো? বেশি বড়টা খড়ি খড়ি।
এই যে তেল, তেলের গায়ের রেট কত এটা দেখি তো।
তিন কেজি, এটা কিন্তু পাঁচ কেজি না, তিন কেজি।
গায়ের রেট পাঁচশো অলমোস্ট সত্তর টাকা, ওখানে আরো কম পাওয়া গেছে রেট। আর এই যে জিরা এক কেজি,
হুম, এই জিরাটা ধুয়ে একবারে রোদে দেবো, জিরা টিরা নাই।
বেস্ট কোয়ালিটি জিরা।
সংসারের সব দামি দামি বাজার অনেক। কত টাকা এখানে?
মাসের এক তারিখ না আজকে? গেস করো।
কত টাকা? দুই, দাঁড়াও, পাঁচ হাজার,
হ্যাঁ, পাঁচ হাজারের একটু বেশি,
তাও
পাঁচ হাজার চারশো, চারশো
পাঁচ হাজার চারশো পঁচিশ। পাইকারি বাজারই এগুলো পাঁচ হাজার, তাও লাভ আছে সাইফানা বাবা।
অনেক লাভ
এটা হলো যদি আমরা মানে সুপার সপ্তাহে নিতাম, এখানে দশ হাজার টাকার বাজার।
না, সাত হাজার হইতো।
এই এই বাদামটা সুপার শপে বাইশশো টাকা কেজি, বাইশশো পঁচিশশো টাকা কেজি অনেক জায়গায় দেখছি। এখানে এটা
এই এলাচের কেজি কত? কত?
পাঁচ হাজার।
চুয়ান্নশো টাকা কেজি।
হ্যাঁ, আমি এলাচ
এই এই এলাচটা খালি দেখো কত ভালো।
ওই যে একবারকার কোথায় জানো, ওই যে সিলেটে দেখছিলাম, সবুজ গ্রিন কালার, অনেক দাম চায়। সব বাদাম আলাদা করলাম, সব জিনিস এত সুন্দর আনছে। দারচিনিও ঝাল, দারচিনি খেয়ে দেখলাম অনেক সুন্দর হয়েছে। স্টার মশলার ঘ্রাণ কি সুন্দর, সেম দুবাই থেকে যেটা আনছি এটাই। এটা দিয়ে একটা নিক্সের ওই যে কি জানি টানে না নাকে, ওইটা বানাবো আমি।
মরিচের গুঁড়া আমরা কখনো হলো প্যাকেট খাই সবসময়, আমি বলছি এমনি গুঁড়া নিয়ে আসতে, কেমন হয় দেখি খেয়ে বোঝা যাবে। ধনিয়া গুঁড়া, হুম ধনিয়া গুঁড়াটাও ভালো আছে, আমি অল্প আনতে বলছি আড়াইশো, আর মরিচ হাফ কেজি আনতে বলছি।
উনি খাওয়ার পর জানাইতে বলছে রিভিউ।
তুমি একটু নাও,
ব্যাস, না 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 না
এখানে তো পঞ্চাশ গ্রাম ভাতও নেয় না, তাহলে তো হবে না। স্কুল থেকে আসছো, বলো ওইটুক ভাত।
সালাদ কি পরিমাণ সালাদ? ঠিক আছে,
আজকে যে সাইফানের পছন্দের সবজি দেখো, খালি সাইফান
এত দিব।
না না না, একদম আরেকটু আর অল্প, হ্যাঁ হ্যাঁ, দাও, ব্যাস।
সবজি বেশি করে খাও না। শাক ভাজি দুই আটি একদম কমেই নাই, বুড়া শাক। আমার মুড়ি ঘন্ট, তোমার মুরগি, এই নাও। কি সবজি?
এই সবজি এমন ঘন ঘন করতে হবে, খুবই স্বাদ। আমার কাছে এটা শেফস টেবিলের সেই সবজি মনে হচ্ছে।
বাটার দেওয়া তো, আমি বেশি করে শাক নিছি।
হুম,
তবে সাইফান এই সবজি পছন্দ করে। মাছের মাথা খাচ্ছি আজকে, একটু লবণ বেশি দিয়ে ফেলছি, মানে টেস্ট হয়েছে কিন্তু রংপুরিয়াদের মতন চড়া চড়া লবণ, তাই বলতেছি ভুলে আবার দুইবার লবণ দিলাম নাকি।
খাবা,
কোনোদিন মুরগির কোনো কিছুই বললো না যে খারাপ হয় কেন বা কিছু না।
কোনো মতামত নাই, সব ভালো।
ওই মুরগির আমি এমন অল্প মশলার মুরগি একদম জীবনে আমি নিজেই খাইতে পারবো না। মাশাআল্লাহ, ছেলে আর বাবা এটা ঔষধ মনে করে খাও নাকি?
না, হুম
ভালোই হয় বাবা, হেভি লাগে।
হুম।
সে আজকে শাক দিয়ে আচার খাচ্ছে, অদ্ভুত খাই দেয়।
ক্লোজ করবে এটা দিয়ে।
তার দেখা দেখে আমি আবার কি করছি, শাকের মধ্যে ডাল নিয়ে এই যে আচার এক টুকরা নিছি। ভাত ভাতের পরিমাণ কম না, একটু পেটে খিদা খিদা থাকে, এটা শাক দিয়ে পূরণ দিচ্ছি। অনেকে জিজ্ঞাসা করতেছেন ঢাকনা বন্ধ আচার রোদে দিতে হয় নাকি? এটা কোনো রোদে দিতে হয় না, আমি ফ্রিজেও রাখি না, বাহিরেই রাখি। এই যে আমার টেবিলে দেখেন আচার, আমরা তো খুব তাড়াতাড়ি শেষ করে ফেলি, ছয় মাসের মধ্যেই। এটা এক বছর দুই বছর থাকলেও কোনো সমস্যা নেই, তখন আরো মজে যাবে। বেশি বেশি করে দোয়া করি আমার জন্য। যা আল্লাহ হাফেজ। টুপি নাও সাইফান, টুপি। লিফট থেকে কেউ বের হইলে তো ধাক্কা খাবা। যা আল্লাহ হাফেজ। সাইফানের প্রতিদিনের কাজ হচ্ছে বিকালবেলা সাইকেল চালানো। আমরা যেমন দৌড়াদৌড়ি খেলাধুলা করতাম, এখনকার বাচ্চাদের খেলাধুলা নেই, সাইকেল চালানো এটাই। মাটি নাই, পৃথিবী থেকে মাঠ হারায় যাচ্ছে, স্কুল থেকে মাঠ হারায় যাচ্ছে, সব জায়গা থেকে মাঠ হারায় যাচ্ছে। ডিম সিদ্ধ দিয়ে গেছিলাম, আসরের নামাজ পড়ে আসছি। আপনাদেরকে একটা জিনিস দেখাবো। এই যে আমাদের বাসার এই ছাদে একজন হাঁটে, এই চাচাটা কি পরিমাণ হাঁটে, মানে এনাকে আমি দুই বেলায় দেখি, যে আপনারা দূর থেকে দেখতে পাচ্ছেন।
এত মানে নিজের স্বাস্থ্যের যত্ন নেয়, আল্লাহর কাছে শুক্রিয়া এই বয়সে। ওই দিন আব্বুকে বলছি, দেখো উনি কত চেষ্টা করতেছে, তুমি কেন চেষ্টা করো না? উনি সকালবেলা ভোরবেলা আমি ঘুম থেকে উঠে ওনাকে দেখি, আবার হচ্ছে এই যে বিকালবেলা আসরের নামাজ পড়ার পর থেকে উনি একদম মাগরিবের আজান পর্যন্ত ছাদে থাকে প্রতিদিন। এটা আজকের থেকে না, অনেক দিন থেকে। এই আকাশটা প্রতিদিন প্রতিদিনের থেকে সুন্দর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখেন আজকে কি কালার, আজকে অ্যাশ কালার। মুড়িঘণ্ট বেশিরভাগই তুলে রাখলাম, আর একটু পানি দিলাম। রাতের জন্য যেগুলো খাবো গরম করে নিচ্ছি। মাগরিবের নামাজের পরেই রান্নাঘরে চলে আসি। একবারে নামাজ পড়ে এসে সাইফানের পাপা ভাত খেয়ে নেয়। একটু লবণ বেশি হয়ে গেছে, এই জন্য পানি দিলাম। আসসালামু আলাইকুম। এক তারিখেই ভাড়া।
বাপ বেটা মাগরিবের নামাজ আদায় করে বাসায় এসেই সাথে সাথে ডিনার। আলহামদুলিল্লাহ। এই পার্টটা এই পার্টটা শেয়ার করা হয় না রেগুলারলি, বাট করতেছি।
আমাদের আমাদের বিকালের নাস্তা নেই
আমাদের বিকালে কোনো নাস্তা নেই। বেস্ট পার্ট, বেস্ট
না, ডিম সিদ্ধ।
ডিম সিদ্ধ, হ্যাঁ সাইফান ডিম সিদ্ধ খাইলে একটু আগে। মানে বেস্ট হ্যাবিটটা কি? হ্যাবিটটা হচ্ছে যে ডিনার করে ফেললাম, এখন বাজে কত এক্স্যাক্টলি? সাতটা বাজতে দুই মিনিট বাকি। ডিনার শেষ হয়ে যাবে আর ধরেন পাঁচ মিনিটে, তার হাফ এন আওয়ার পর সাড়ে সাতটার মধ্যে ব্রাশ করে ফেলবেন। ব্রাশ করার পরে কিন্তু সাধারণত কোনো মানুষ খাইতে চায় না, এটা কিন্তু একটা হ্যাক। সকালের নাস্তা যদি আমরা সাড়ে আটটায়ও খাই, তেরো ঘন্টা অটোমেটিকলি ফাস্টিং হয়ে যাচ্ছে। তাহলে আপনার বডি রেস্ট পাচ্ছে, আপনার ডাইজেস্টিভ সিস্টেম রেস্ট পাচ্ছে, which is very good overall.
আমরা খালি পানি খাই তখন, যদি আমাদের লাগে।
প্রয়োজন হলে পানি খায়, হ্যাঁ এটাই
ইদানিং সাড়ে নয়টায় বিছানায় যাই ঘুমাইতে, এত ঘুম পায়।
খুব ভালো অভ্যাস। সাইফানকে আমি সকালবেলা আজকে ভিডিওতে বললাম না যে সাইফান সাড়ে আট ঘন্টার ঘুম পাইছে, ঠিক সাড়ে ছয়টায় উঠছে, তাহলে সাড়ে ছয় আর দুই সাড়ে আট ঘন্টা। আজকে সাইফানকে সাড়ে নয়টায় ঘুম পাড়াবো, তাহলে নয় ঘন্টা ঘুমাবে।
হ্যাঁ, আমি এখন দুইটা সাবজেক্ট পড়াবো,
পড়াও, দেড় ঘন্টা দিয়ে পড়াও। আর আজান দিবে হচ্ছে পৌনে আটটায়, সাথে সাথে নামাজে দাঁড়ায় যাবে সাইফানের মাদার ইনশাআল্লাহ।
আমার একটু দেরি হলে নামাজটা দেরি হয়ে যায়।
আর আমরা চেষ্টা করব মসজিদে যাওয়ার, আর যদি নাও পারি আমরাও তাড়াতাড়ি বাসায় নামাজ পড়ার চেষ্টা করব। সবথেকে কঠিন দুইটা নামাজের ওয়াক্ত হচ্ছে ফজর অ্যান্ড ঈশা। আমার কাছে সবথেকে কঠিন ওয়াক্ত হচ্ছে ফজর, যেটা আমার সবথেকে বেশি মিস যায়, বাট ইনশাল্লাহ ওইটাও ট্রাই করব।
আমারও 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 দাদা ওইটা আমি রেডি,
দাদা হইলে কেন?
কারণ দাদা আমাকে ডাকে।
ও ইয়েস ইয়েস, দাদা ডাকতো। দাদা যখন তখন অসুস্থ হওয়ার আগে না,
হ্যাঁ,
দাদার সাথেই তো ঘুমায় তো।
হ্যাঁ ইয়া আল্লাহ।
তারপরে আর আমি উঠতে পারি না যখন দাদা হসপিটাল ছিল, হসপিটালে।
দাদা তো প্রত্যেকদিন ফজরে মসজিদে যায় তো এইসব দিতে।
হুম, এখন আব্বু মসজিদেও যায় না। আম্মু আজকে বললো আব্বু হাঁটাহাঁটি করতেছে, এত ভালো লাগলো শুনে।
না মসজিদে গেছে আম্মু বলছে আজকে।
গেছে?
আব্বু মসজিদেও গেছে, লাইনের ওই পারে হাঁটে আসছে, তারপরে কি অনেক কিছুই করলো।
আলহামদুলিল্লাহ। যে এবার ঈশ্বরদী গেলে আব্বুর সাথে ঘুরবো ঈশ্বরদীতে, কোথায় কোথায় আব্বু হাঁটায় দেখবো ইনশাল্লাহ।
আব্বুই আমাদের কাছে আসতেছে,
পরে আসবে,
ডাক্তার দেখানো ডেট আসছে, তাড়াতাড়ি আসবে ইনশাল্লাহ।
হুম,
আরো পরে এক মাস এক মাস আছে, এক মাস আছে।
মানে এই মাসটা আছে। এসিটা রাতের বেলা খালি কটকট আওয়াজ হয়, তাই এখনই পারলাম। দেখেন কি অবস্থা, ঢাকা শহরের ধুলা দেখলেই ভয় লাগে। দুই ঘরের এসি, এটা অনেক দিন ওই ভাইটা পরিষ্কার করে দিয়ে গেছে, জানি না ক্যামেরায় বোঝা যাচ্ছে নাকি পুরো কালো হয়ে গেছে, এমন আমাদের জীবনেও হয় নাই। আর সব জায়গায় বিল্ডিংয়ের কাজ হচ্ছে তো, খুব ধুলাবালি বাসায়। ঢাকা শহর হচ্ছে একটা ধুলার রাজ্য। এই ঘরটা তো কমই আছে, এই ঘরটা অনেক কম সেই তুলনায়। এই ঘরটায় যত নোংরা, এগুলো ঝামেলার কাজ।
রাত বাজে নয়টা দশ। আলহামদুলিল্লাহ ঈশার নামাজ আমি জামাতে পড়ছি, সাইফানা সাইফানের মা বাসায় পড়ছে, সব কিছু প্ল্যান অনুযায়ী যাচ্ছে। এখন যদি আর বিশ মিনিটের মধ্যে শুইতে যাইতে পারে সাইফান, তাহলে আজকের প্ল্যানটা সাকসেস।
পড়াই হয়নি, যাবো না,
পড়া হয় নাই? আচ্ছা পড়া হয় না, তার মানে দেরি হবে না। সাইফান বিদায় নাও,
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Jiboner Golpo channel আমাদের জন্য যখন আরো টাটা।
দোয়া করেন যেন পড়াটা হয়। আসসালামু আলাইকুম।
পড়া হয় না, practice।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.